চ্যাম্পিয়ন্স ট্রফিতে একেবারেই ভরাডুবি বলা যেতে পারে পাকিস্তানের। আয়োজক দেশ চ্যাম্পিয়ন্স ট্রফির পাকিস্তান, কিন্তু সেই পাকিস্তান যখন একেবারে প্রায় টুর্নামেন্ট থেকে ছিটকে গেলেন, সেই সময় যোগরাজ সিং, ভারতের প্রাক্তন ক্রিকেটার যুবরাজ সিং এর বাবা যোগরাজ সিং, তিনি কিন্তু মন্তব্য করেছেন পাকিস্তানের দায়িত্ব নিতে তিনি আগ্রহী, এক বছরে দলকে দাঁড় করিয়ে দেবেন, এমনটাই মন্তব্য করেছেন যোগরাজ সিং। গোটা বিষয়টি নিয়ে কথা বলবো, টেলিফোন লাইনে জুড়ছেন প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব, ঠিক যোগরাজ সিং ঠিক কি জানিয়েছেন?
দেখো, পাকিস্তানের এই ভরাডুবি অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ঘরের মাটিতে লজ্জাজনক হার। শুধু লজ্জাজনক হার নয়, যে 2 বছর পরে যে পাকিস্তান যে চ্যাম্পিয়ন্স ট্রফির দায়িত্ব পেয়েছিল, সেখানে পাকিস্তান দলের প্রত্যাশা ছিল যে এবছর তারা চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হবে এবং তার কারণে কিন্তু অনেকটাই আত্মবিশ্বাসী ছিল পাকিস্তান শিবির। কিন্তু সেখানে পাকিস্তানের শিবিরের এই পরিবর্তনের ক্ষেত্রে পাকিস্তান যে বোর্ড প্রেসিডেন্ট নাকভি থেকে শুরু করে পাকিস্তানের প্রেসিডেন্ট এবং অন্যান্যরা কিন্তু সেই জায়গায় একমত ছিলেন যে এবছর পাকিস্তান নতুন ভাবে চমক দেখাবে, বিশ্ব ক্রিকেটের দরবার আরো আলোকিত করবে এবং আলোড়ন তৈরি করবে। বিশেষ করে হাইব্রিড মডেলের ম্যাচ হওয়ার কারণে কিন্তু পাকিস্তানের সেই আত্মবিশ্বাস জুগিয়েছিল এবং সেখানে পাকিস্তানের প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন যদি পাকিস্তান ভারতকে পরাজিত না করতে পারে সে জায়গায় তিনি তার নামেরও পরিবর্তন করবেন। অর্থাৎ একটা বড় চরম হুঁশিয়ারি দিয়েছিলেন এবং ক্রিকেটারদের আরো বেশি কিভাবে ইনভলভমেন্ট করা যায় এবং ক্রিকেটারদের মধ্যে যেন একাগ্রতা কিভাবে বাড়ানো যায় সেটা চ্যালেঞ্জ দিয়েছিলেন। কিন্তু সেই চ্যালেঞ্জ কিন্তু অনেকটাই মুখ থুবড়ে পড়ল প্রথম দুটো ম্যাচে। অর্থাৎ প্রথম ম্যাচে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাকিস্তান দল হেরে গেল 7 রানের ব্যবধানে। দ্বিতীয় ক্ষেত্রে সেটা দুবাইতে অনুষ্ঠিত হয়েছে এবং দুবাইতেও পাকিস্তান ভারতকে চ্যালেঞ্জ জানিয়েছে এবং সেখানে তারা চমক দেবে। সেখানেও কিন্তু দেখা গেল যে বিরাটের যে মারকুটো ব্যাটসম্যান ব্যাটিং এবং যে ব্যাটিং তাণ্ডব, সেখানে কিন্তু পাকিস্তান উড়ে গেল, একেবারে 6 উইকেটের ব্যবধানে কিন্তু পরাজিত হয়েছে। অর্থাৎ লজ্জাজনক হার। অর্থাৎ যদি বাংলায়, চলিত বাংলায় যদি বলি, সেখানে বলতে হবে ঢাকি সহ প্রতিমা বিসর্জন। অর্থাৎ দশমীর আগে যে বিসর্জন যেটা বলা হয় বাংলায়, সেটা কিন্তু হয়ে গেছে পাকিস্তানে। এবং সেটাও শেষ আশা ছিল যদি bangladesh নিউজিল্যান্ডকে পরাজিত করতে পারে, কিন্তু সেখানেও দেখলাম যে নিউজিল্যান্ড নিজেদের আধিপত্য বজায় রেখে bangladesh কে পরাজিত করেছে এবং যার কারণে পাকিস্তানের স্বপ্ন চুরমার হয়ে গেল। এবং সেই স্বপ্ন চুরমার হওয়ার পর ভারতীয়দের ক্ষেত্রে যেখানে একটা অভিযোগ ছিল যে ভারতীয়দের সাথে একটা বাক বিতণ্ডা এবং চিরশত্রুর একটা আবহাওয়া তৈরি হয়েছে, সেখানে কিন্তু আরো একটা মন্তব্য, বিতর্ক মন্তব্য পেশ করলেন যুবরাজ সিং এর বাবা যোগরাজ সিং। তিনি বললেন যে পাকিস্তানের ক্রিকেট দলের কোচ হওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন তিনি, যুবরাজ সিং এর পিতা সেই কথা দাবি করেছে এবং এক বছরের মধ্যে, আগামী এক বছরের মধ্যে সেখানে কিন্তু পাকিস্তানকে দাঁড় করিয়ে দেবেন এবং সেখানে কিন্তু তিনি সেটার চ্যালেঞ্জ নিয়েছেন। তবে এই চ্যালেঞ্জ নেওয়াটা ঘরের মাটিতে যতটা সহজ, সেখানে কিন্তু যুবরাজ সিং যদি সেখানে দায়িত্ব করার বলেন বা তাকে পাকিস্তানের দায়িত্ব দেওয়া হয় সেখানে কিন্তু অনেকটাই কঠিন হবে। কারণ সেই কঠিন চ্যালেঞ্জ কেন কোনোভাবেই কিন্তু আগামী দিনে আগামী 2 বছরের মধ্যে কোনো আন্তর্জাতিক আসরের বড় মাপের কোনো আসর নেই। অর্থাৎ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ শেষ, একদিবসীয় বিশ্বকাপ শেষ, টি-20 বিশ্বকাপ শেষ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ। এবং সেই জায়গায় দাঁড় করিয়ে দেওয়া মানে কি একটা বোকা বাক্সর মতো এবং খোকা বাক্সর মতো কিন্তু একটা মন্তব্য করেছেন। এবং সেই জায়গায় পাকিস্তানকে কতটুকু উঠাতে পারবেন, যেখানে পেশাদারি দায়িত্ব বা মনোভাব নিয়েই পাকিস্তান নিজেদের টিমটাকে সাজানোর চেষ্টা করেছেন বা টিমকে নতুনভাবে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন, সেখানে এই যে বিতর্কিত মন্তব্য সেটা কিন্তু উস্কানিমূলক মন্তব্য বলেই কিন্তু মনে হয়েছে। কারণ কোনোভাবেই কিন্তু পাকিস্তান যুবরাজ সিং যদি সেখানে যায় সেই ক্ষেত্রে পাকিস্তানের ক্রিকেটাররা যখন সামনে আগামীতে যে আইপিএল অনুষ্ঠিত হবে আগামী মাসে, সেখানে কিন্তু দেখা গিয়েছে যে পাকিস্তানের অনেক ক্রিকেটারদের মধ্যে কিন্তু বাকবিতণ্ডা ভারতীয় ক্রিকেটারদের বা অন্যান্যদের সাথে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মন্তব্য কিন্তু অনেকটাই কিন্তু একদম বোকা মন্তব্য বা বেভাস মন্তব্যই কিন্তু বলা যায়। তিনি যেটা বলেছেন যে ওয়াসিম আকরাম আপনি যেখানেই করেছেন বা ধারাভাষ্য দিয়ে রোজগারের কথা বলেছে বা বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তানে বিশ্বকাপ জেতাতে পারবে, তারপরে কিন্তু নিজের কথা তুলে ধরেছেন যুবরাজ সিং এর পিতা। তিনি বলেছেন আমি যাচ্ছি, আমি পাকিস্তানের কোচ হতে চাই, এক বছরের মধ্যে দলকে দাঁড় করিয়ে দেব। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার জেরে কোচ আকিব জাভেদের চাকরি যাওয়ার সময়েরই অপেক্ষা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তিনি সেই মন্তব্য করলেন। অর্থাৎ এটা কটাক্ষ করেই বলা হয়েছে বা কটাক্ষ সুরে বলা হয়েছে, কারণ কোনোদিনই ভারতীয় কোনো ক্রিকেটার পাকিস্তান গিয়ে কিন্তু কোচিং এর দায়িত্ব করবে না, সেটা কিন্তু নির্দ্বিধায় বলা যায়।
ধন্যবাদ বিপ্লব। বিপ্লব চন্দ্র আমাদের প্রতিনিধি, বা কথা বলছিলাম তার সঙ্গে এতক্ষণ। বা আপনারা যা শুনছিলেন যে পাকিস্তানের দায়িত্ব নিতে আগ্রহ প্রকাশ করেছেন যোগরাজ সিং, ভারতের প্রাক্তন ক্রিকেটার যুবরাজ সিং এর বাবা যোগরাজ সিং, তিনি পাকিস্তানের দায়িত্ব নিতে আগ্রহী এবং তিনি গ্যারান্টি দায়িত্ব নিয়ে বলেছেন যে এক বছরের মধ্যে পাকিস্তান বা দলকে দাঁড় করিয়ে দেবেন এবং তারা ঠিকঠাকভাবে খেলতে পারবেন, যে কোনো দলের বিরুদ্ধে বা তারা লড়তে পারবেন, এমনটাই তিনি মনে করেন। অর্থাৎ এক বছরের বা এই যে গ্যারান্টি, এক বছরের মধ্যে দলকে দাঁড় করিয়ে দেওয়ার যে গ্যারান্টি, সেই গ্যারান্টি বা পালন করতে কি তিনি পারবেন, তাকে কি আদৌ দায়িত্ব দেওয়া হবে, আগামী দিনে কি হবে সেটা জানা নেই। তবে এই মুহূর্তে সবাই একটা ছোট্ট বিরতির সঙ্গে থাকুন।